মাম্মাম এখন পড়াশোনা করছে। মাম্মামের টিচার এসে পড়িয়ে চলে গেছে 10:30টার সময়, তো বাকি পড়াশোনাটা এখন একটু করে নিচ্ছে। স্কুল তো এখন ছুটি, স্কুলের সিলেবাস শেষ করতে হবে, তাই একটু একটু বেশি বেশি পড়া হচ্ছে। বলো মামা? হ্যাঁ, কারণ 12 তারিখে কিন্তু স্কুল খুলবে, সেজন্য তার আগেই কিন্তু পড়াশোনাগুলো কমপ্লিট করে নিতে হবে। আর ওইদিকে আমি একটা মানি প্ল্যান্ট গাছ এনেছি বলতে আমাকে ওর টিচার দিয়েছে, ওদের বাড়িতে অনেক মানি প্ল্যান্ট গাছ আছে অনেকটা, তাই আমাকে আজকে দিয়ে গেছে এই যে। আর আমি এই যে বোতলের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, অনেক শেকড়ও আছে ওর মধ্যে, তো এটাকে লাগাবো। আগে আমার বাড়িতে ছিল, কিন্তু এখন আর নেই, নষ্ট হয়ে গেছে মানি প্ল্যান্ট। মাম্মাম পড়াশোনা করছে। এরপর আমি রান্না বান্না করব। আজকে রান্না হয়নি, আর আজকে আমি দোকানেও যাইনি, কারণ আজকে তো প্রচণ্ড গরম ছিল, কয়েকদিন ধরেই প্রচণ্ড গরম। তাও তো কালকে একটু বিকেলের দিকে বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ওয়েদার ছিল। আজকে তো একদম বিকেলটাও প্রচণ্ড গরম ছিল, তাই আজকে আমি একটু ফাঁকিবাজি মেরেছি, আজকে আমি দোকানে যাইনি। তো নমস্কার বন্ধুরা, Ruma's Chotto Sansar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। রাত এখন 10:30 বাজে, আমি কিন্তু আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে বললাম আমি দোকানে যাইনি, আজকে একটু ফাঁকিবাজি মেরেছি, কারণ এই গরমে কিন্তু আমি মাঝে মাঝেই দোকানে যাওয়া হচ্ছে না, তাই মনে হয় আমার চাকরিটাও এবার থাকবে না, তোমার দাদাভাই আমাকে মাইনেও দেবে না। তো আমার রান্না বান্না হয়ে গেছে, আর আজকে কিন্তু আমি খিচুড়ি রান্না করেছি। বাইরে বৃষ্টি নেই, কিন্তু তাও আজকে আমি খিচুড়ি রান্না করেছি, কারণ রাত্রিবেলা হলে কি রান্না করবো আর মনে মানে বুঝতে পারি না একদমই। তা আজকে 5 রকম ডাল মেশানো থাকে, সেই মিক্স ডাল ছিল, সেই ডাল দিয়ে আর অনেক রকম সবজি দিয়ে আজকে কিন্তু আমি একটু এই যে খিচুড়ি রান্না করে নিয়েছি। আর মামামের খাওয়া হয়ে গেছে, মামাম দুপুরের ভাত ছিল আর আজকে মাছ রান্না করেছিলাম, তো সেটা দিয়েই মামাম খাবার খেয়ে নিয়েছে। তো এইগুলো শুধু তোমার দাদা ভাই আর আমি খাবো। তো এখন তো রাত 11টা বেজে গেছে, 11টা 10-15 হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি। তো আজকে রান্না বান্নার বাসনগুলো যে সব পরিষ্কার হয়ে গেছে, আমার রাতের কাজ মোটামুটি হয়ে গেছে। শুধু তোমার দাদাভাই এলে আমরা খাবো, খেয়ে যেই বাসনগুলো থাকবে সেইগুলো আমি আবার পরিষ্কার করব। আমার রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, এই যে সব পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর।
পড়াশোনা হয়ে গেছে?
হুম।
পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। এখন কি হচ্ছে এখানে?
হ্যাঁ, ওই চোখটা একটু বেশি লাইট নেই বলে একটু ডার্ক করছে, না দেখা যাচ্ছে না।
ও, তো আজকে ও এই ক্রাফটের কাজটা করেছে ওর আর্ট অ্যান্ড ক্রাফট চ্যানেলে, যেটা ও মানে আপলোড করে, তাই তো মাম্মা?
হুম।
সেই জন্যে আজকে এইটা করেছে। আজকে এটা আপলোড করা হয়ে গেছে মা?
না, ওটা কিছুদিন পর করবো।
ও আচ্ছা আচ্ছা, আজকে আর করবে না, ওটা কালকে দেবে। কিন্তু আজকে এই ক্রাফটের কাজটা করে নিয়েছে, সুন্দর হয়েছে। মেঘ, আর ওটা কি কালারিং বৃষ্টি পড়ছে মেঘ থেকে?
হুম। হুম। হ্যাঁ।
ও, মেঘ থেকে কালারিং বৃষ্টি পড়ছে। আজকে দুপুরবেলা করেছিল এটা, এখন তার ফিনিশিং টাচ দিচ্ছে।
হুম।
তো পড়াশোনা হয়ে গেছে, তাহলে বইগুলো গুছিয়ে ফেলো, পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে।
হুম, বুঝছি। হুম।
আর এখন তোমাদের দাদাভাই এই যে দোকান থেকে চলে এসছে। আর এখন ঘড়িতে কটা বাজে দেখো, 12টা 20। এই 5 মিনিট হলো এসছে, এসে সবে ফ্রেশ হয়ে আর এই যে টিভি দেখতে বসেছে। আর এরপরে আমরা খাবার খাবো। তোমরা কে কে বলো এত রাতে খাবার খাও আমাদের মতো? আমাদের কিন্তু প্রত্যেক দিন 12:30 বেজে যায় খাবার খেতে। আর ওইদিকে এই যে মাম্মাম ফোন দেখছে, এখনও বই খাতা তোলেনি। দেখো আমি বললাম বই খাতাগুলো তুলে রেখে দে, এখনও তোলেনি, ফোন দেখছে।
হয়েছে।
<laughs>
হ্যাঁ।
রুমা, আজকে কি রান্না হয়েছে?
আজকে রান্না হয়েছে, আজ রুটি করিনি, রুটি ভাল লাগেনি, রুটি করবো না।
ও,
দুদিন ধরে 3 দিন রুটি খাইছি রাতে, আর ভাল লাগছে না।
তাহলে কি করেছো?
আজকে এই যে খিচুড়ি রান্না করেছি,
ও বাহ,
ওই মিক্স যেই ডালটা ছিল না, ওই ডাল দিয়ে আর সবজি দিয়ে যে খিচুড়ি রান্না করেছি। মাম্মাম খেয়ে নিয়েছে, মাম্মাম তো খিচুড়ি খাবে না, মাম্মাম ভাত খেয়ে নিয়েছে। ওই দুপুরে মাছের তরকারি ছিল ওটা দিয়ে, আর আমাদের জন্য খিচুড়ি।
ও খুব ভালো হয়েছে, খারাপ কিছু হয়নি।
ভাবছিলাম কি রান্না করবো কি রান্না করবো, তারপরে আর ভালো লাগছিল না, ওই খিচুড়ি রান্না করেছি। তবে খিচুড়ি আজকে অনেকটা হয়ে গেছে, বুঝতে পারিনি এতটা হয়ে যাবে, কাল সকালে অনেকটা খেতে যাবে। তাই যে খিচুড়ি। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। তো সবাইকে টাটা।